নমস্কার, আমি Sanjib। আজ এক ছাদ বাগানে এসেছি নতুন হাতে, নতুনভাবে এবং খুব বলা যেতে পারে একদম নতুন হাতে, কচি কাঁচা হাতে কি সুন্দরভাবে বাগান তৈরি করেছে সেই পরিদর্শনে আজকের আমি এসেছি। তার কাছ থেকে জানবো কিভাবে ফুল গাছ, ফল গাছ, সবজি গাছ কিভাবে বাড়িতে তৈরি করছে টবের মধ্যে, সেই বিষয়ে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা যে জিনিসটাকে জানবো। তার আগে একটু দেখে নিন কিভাবে ফুল গাছগুলো কত সুন্দর ফুল তৈরি করা হয়েছে, টবে টবে সাজানো হয়েছে, সেই জিনিসটাকে তুলে ধরা যাক। আসুন
কালো থেকে এবার আবার লাইট হয়েছে।
দেখুন কি সুন্দর পিটুনিয়ার ভ্যারাইটিস এখানে তৈরি করা হয়েছে।
ও,
নতুন হাতে কিন্তু তৈরি সম্পূর্ণ এই ফুলগুলো কিন্তু তৈরি করেছেন। খুব সুন্দরভাবে বাগান সাজানো হয়েছে। আমরা এক এক করে দেখব। এটা একদম নিচে পোর্শন,
সকালবেলা এই ফুলটা।
সুন্দরভাবে কিছু কিছু গাছের এখনও ফুল আসেনি, আসার পথে, কিন্তু নতুন হাত তো কোথায় কিভাবে সাজাতে হবে সেইগুলো হয়তো এখনও বুঝতে পারেননি। তাহলেও নতুন হাতে সুন্দরভাবে ব্যালকনিতে সাজানো হয়েছে। আমরা উপরে গিয়ে দেখব যে কিভাবে ফুল গাছগুলোকে সাজানো হয়েছে। ছোট ছোট টবে, বড় টবে গাছগুলোকে তৈরি করা হয়েছে। দেখুন ফুলকপি বানিয়ে ফেলেছে টবের মধ্যে, বেগুন গাছ, ধনে পাতা, হ্যাঁ ছোলা গাছ, ফুলকপি সবে তৈরি হচ্ছে, কিছু কিছু বেগুনও হয়েছে। বাহ সুন্দর। এটা হচ্ছে নিচের পোর্শন। এবার যাব আমরা উপরের দিকে। চলে এসেছি ব্যালকনিতে। ব্যালকনির গাছে গাঁদা, সুন্দর গাঁদা ফুটেছে। ইমপ্রেশন ডালিয়ার সবে কুঁড়ি এসছে। দেখুন দারুণ ডালিয়ার যা গাছ চেহারা, তাতে করে ভালোই ফুল আসবে এটা আশা করা যায়। যাই হোক, আমরা পেয়েছি সেই কচি কাঁচা হাত যে দিদি তৈরি করেছেন।
নমস্কার দিদি, কেমন আছেন?
নমস্কার। হ্যাঁ, ভালো আছি।
তো এই যে কর্মযজ্ঞ আপনি যে শুরু করেছেন, এটা কতদিন হলো, কত বছর হলো?
এই 2 বছর হলো।
2 বছর হয়েছে।
হ্যাঁ,
এই সব যে কাজ করছেন, আপনি এমনি পেশায় কি কি করেন?
আমি টিচার।
শিক্ষকতা করেন।
হ্যাঁ, শিক্ষক।
এই শিক্ষকতার মাঝে এই যে ফুলের বাগান বা সবজির বাগান, এগুলোকে সব এক হাতে কি দেখাশুনো করেন?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি করি, আর দাদা একটু সাহায্য করে দেন।
দাদা একটু সাহায্য করেন। দাদা কিসে আছেন?
দাদা পুলিশে আছে।
দাদা পুলিশ ডিপার্টমেন্টে আছেন। যাই হোক, দুজনেই সার্ভিস করছেন, কিন্তু এই শখের বাগান নিজেরাই কিভাবে তৈরি করেছে এবং কি দিয়ে। আচ্ছা, এই যে ফুল গাছ বসিয়েছেন, এই ফুল গাছে যখন বসিয়েছেন তখন কি মাটিতে কোনো সার দিয়েছেন না খালি মাটিতে বসিয়েছেন?
না, একটু গোবর সার, জৈব সার এইগুলো দিয়ে বসানো আছে।
আচ্ছা, খোল এইসব ধরনের এইসব দিয়ে আর কি, কিচেন কম্পোস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, গাছটা যখন, হ্যাঁ কিচেন হোম, আর গাছটা যখন লেগে গেছে তখন খোল দেওয়া হয়ে গেছে।
তখন খোল ভিজিয়ে দিচ্ছেন না শুকনো গুঁড়ো খোল দিচ্ছেন?
হ্যাঁ, না না, ভিজিয়ে ভিজিয়ে জলটা দিই।
ভিজিয়ে জলটা দিচ্ছেন, মানে একদম খুব সহজভাবে, মানে অজানা জিনিস, মানে সেইভাবে, তাই তো?
হ্যাঁ, সহজভাবে। হ্যাঁ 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 হ্যাঁ।
তার মানে উনি এখনও পর্যন্ত বাগান কিভাবে করতে হয় সেই বিষয়ে কিন্তু অভিজ্ঞ হয়ে উঠতে পারেননি। শুনে শুনে জাস্ট সেইভাবেই পরিচর্যা করছেন। যারা করছেন তাদের কাছ থেকে টুকটাক জেনে নিয়ে তাই বাগান তৈরি করেছে। দেখুন কি সুন্দর বাগানে ফুল গাছ বা সবজি গাছ তো দেখলেন, ফুলকপি ফলিয়েছে, আরও বেশ কিছু ফুলকপি খাওয়াও হয়ে গেছে। এবং এই গাছগুলো যে তৈরি করেছে, ঠিক যেন মনে হচ্ছে একজন অভিজ্ঞ চাষি, যে বাগানি যেভাবে বাগান তৈরি করা হয় ঠিক যেন সেইভাবেই কিন্তু বাগানটাকে কিন্তু তৈরি করে ফেলেছেন। আশা করছি আগামী দিনে আরও বাগান ভালো হবে। দেখা যাক এইবার ফল গাছগুলো কেমন তৈরি করে ফেলেছেন। বাহ, সুন্দর কুমড়ো ঝুলছে, গোলাপ গাছ, দারুণ গোলাপ হয়েছে। এছাড়াও পুরনো গোলাপ গাছ এখনও বোধহয় ফুল এসছে, কয়েকটা ঝরে গেছে দেখা যাচ্ছে, শুকনো মোটা। জাম গাছ, বাহ সুন্দর গোলাপ, জবা গাছ, কুমড়ো গাছে উঠেছে, এর নিচেও বেশ কিছু গাছ। এই ফুল গাছগুলো এখনও ফুল আসেনি, আসতে শুরু করেছে।
আচ্ছা দিদি, দেখছি এখানে সবজি মানে কুমড়ো গাছ তো লাগিয়েছেন, কুমড়ো কি একটাই ফল ধরেছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা ধরেছে, আরও একটা ছোট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে সব থেকে এই চাষের ক্ষেত্রে কোনটাকে ভালো লাগে, ফুল ফল সবজির মধ্যে?
ফুল তো লাগেই, ফলও লাগে, সবজিও, সব কিছুই মিলেমিশে।
আচ্ছা, তার মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে চাষ করতে খুবই ভালো লাগে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, এই যে সবজি, যে বাড়ির কুমড়ো আর বাজার থেকে কুমড়ো কিনে খাওয়া, এর আগে কি হয়েছে?
হ্যাঁ, আমার আগে।
তাই তার মধ্যে টেস্ট কোনটা কেমন আছে?
হ্যাঁ, নিজের হাতের বাড়িরটা তো।
নিজের হাতের তৈরি কুমড়ো তার স্বাদই আলাদা দিদি কিন্তু বলছেন, এবং জৈবিক পদ্ধতিতে এখানে কিন্তু চাষবাস তিনি করছেন। এবং আরও যে কুমড়ো ফলেছে আরেকটা, সেটাও কিন্তু আমরা দেখব। দেখুন, একটা কুমড়ো নয়, এখানেও কিন্তু এক সুন্দর কুমড়ো ঝুলছে। বাহ, দারুণ! এই তো জবা গাছ, আম গাছ, কুমড়ো গাছ, সব গাছই তো সুন্দরভাবে তৈরি করে ফেলেছেন। শীতের সবজি বোধ হয় আর কিনতে হচ্ছে না নাকি?
না, সে আর কি, এটা শখের।
মানে শখের বাগান, শখের বাগান, তাই না?
হ্যাঁ, শখের বাগান।
যাই হোক, একটা হলেও সেটাও আনন্দের, দুটো হলেও সেটাও আনন্দের।
হ্যাঁ
যাই হোক না কেন, নিজের হাতে তৈরি ফসল, এর একটা আলাদা মাত্রা কিন্তু সবার হাতে রয়েছে, সেটা কিন্তু দিদি সেটাও কিন্তু অনুভব করতে পারছেন। ঠিক দেখুন আপেল গাছ। দিদি, এটা কি জাতের আপেল জানা আছে কি?
হ্যাঁ, এটা একবার হয়েছিল একটাই।
আপেল ধরেছিল গতবার?
হ্যাঁ হ্যাঁ, গতবার আপেল হয়েছে।
আচ্ছা আচ্ছা, কি জাতের এটা? হরিমোহন না আন্না, কি ভ্যারাইটিস জানা আছে?
হ্যাঁ, না, আমার ঠিক জানা নেই এটা।
জানা নেই। পাতা দেখে মনে হচ্ছে সম্ভবত এটা হরিমোহন 99 যে গাছটা, সেই গাছটাই।
হ্যাঁ,
বাহ, দুর্দান্ত ঝোপালো গাছ তৈরি হয়েছে। ক বছর বয়স হলো?
এটা 2 বছর হয়েছে গাছের বয়স।
2 বছর বয়স হয়েছে, তার মানে এবারও ফুল আসবে।
হ্যাঁ হ্যাঁ
আম গাছ, বাহ, আম গাছে তো মুকুল এসেছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা জাম গাছ, বাহ, জাম গাছে কিন্তু দারুণভাবে মুকুল ধরেছে, যেটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন। অসাধারণ মুকুল ধরেছে, অসাধারণ, একদম ঝাঁপিয়ে কিন্তু মুকুল এসছে। একটা জায়গা কিন্তু ফাঁকা নেই, একদম ফুলে ফুলে কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। অর্থাৎ এটা পাতা দেখে অনুভব করা যাচ্ছে সাদা জাম। এর আগে কি হয়েছে?
না না, এই প্রথম।
এই প্রথম।
গাছের বয়স তো 2 বছর হলো।
2 বছর হলো, বাহ। এবং পেয়ারা গাছ, এটা কি জাতের পেয়ারা?
হ্যাঁ, এটা নারকেলি পেয়ারা, সাদা, সুন্দর সুন্দর, হ্যাঁ দারুণ টেস্ট।
সাদা, ভালো টেস্ট। এই পেয়ারা,
এটা লাল পেয়ারা, ভেতরটা লাল, এটাও দারুণ টেস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা একটা লেবু গাছ, এখনো ফল হয়নি।
হ্যাঁ হ্যাঁ, না ফল, হ্যাঁ বেদানা গাছ, বেদানা প্রচুর হয়েছিল, প্রচুর।
এটা একটা আম গাছ, বেদানা গাছ, বেদানা তো ঝুলছে। বেদানা কি ওর হয়েছে? বাহ বাহ বাহ। জামরুল,
হ্যাঁ, জামরুলও হয়েছে, হয়েছিল।
মানে কি জামরুল এটা?
এটা লাল জামরুল, আপেল জামরুল।
লাল আপেল, লাল জামরুল, মানে দারুণ টেস্ট।
হ্যাঁ, দারুণ টেস্ট, একটা থোকায় 10টা করে হয়।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ। কি সার দেন গাছেগুলোতে?
এই জৈব সার, খোল, এই মাছ পচিয়ে তার জল।
আচ্ছা, এই যে বেড, এটা বেডটা কতটা চওড়া আছে জানা আছে কি?
এটা 2 ফুট।
2 ফুটের মতো ডেপথ আছে, চওড়াটা আছে প্রায় 1 থেকে 1.5 ফুটের মতো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর পরিসর জায়গা যথেষ্ট। বেডের উপরে দিদি অসাধারণ ভাবে কিন্তু বাগান তৈরি করেছেন, সেটা কিন্তু বেডেই এবং টবেই। কীভাবে এই বেডটাকে তৈরি করেছেন, কত সুন্দরভাবে বেডটাকে তৈরি করা হয়েছে এবং জল নিকাশির ব্যবস্থাটা খুব সুন্দরভাবে করা হয়েছে। নিচেও কিন্তু পরিসর জায়গা রাখা হয়েছে। সব দিকে মিলিয়ে মিশিয়ে কিন্তু একটা সুন্দর বেড। এবং এই বেডে যে গাছগুলো তৈরি করা হয়েছে 2 বছর বয়সের মধ্যে কিন্তু ফল এসে গেছে এবং সুন্দরভাবেই কিন্তু যে গাছ পরিচর্যা করছে নতুন হাতে নতুন বাগানি, সেটা কিন্তু আমরা কিছু কিছু জায়গায় কিন্তু তার আভাস মিলেছে। যাই হোক, আপনারা যারা বাগান করছেন দেখুন, নতুন হাতেও যদি চেষ্টা থাকে, যতই কাজ থাকুক না কেন, শিক্ষকতা করুক আর যে সার্ভিসই করুক, যে বিষয়ে যে পেশায় থাকি না কেন, গাছের প্রতি টান, গাছের প্রতি ভালোবাসা যদি থাকে, তাহলে কিন্তু আমরা এইভাবে কিন্তু বাগান কিন্তু আমরা করতে পারি। ছাদ বাগানে যে আমরা গাছে গাছে আলো করে দিতে পারি, গাছে গাছে ফুলে ফলে একদম পরিপূর্ণ করে তুলতে পারি, সেটা কিন্তু এই দিদির। দিদি, আপনার নামটা কি একটু জানা হলো না? আর এটা ভিডিওটা করছি আমরা কোথায়?
এটা সোনারপুর মিশন পল্লী, আরকেপুরম।
সোনারপুর মিশন পল্লী।
হ্যাঁ, আমার বাড়ি 220/1 মিশন পল্লী।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি আছে?
আর আমার নাম রমা মণ্ডল কবিরাজ।
রমা মণ্ডল কবিরাজ। রমা মণ্ডল কবিরাজ দিদি শিক্ষকতা করেন পেশায়, কিন্তু মিশন পল্লীতে বাড়ি সোনারপুরে, সবাই একটা পরিচিত জায়গা মিশন পল্লী দিদি থাকেন এবং এইভাবেই কিন্তু বাগান করছেন। এখান থেকে ব্যালকনি, এখানে ফুল গাছগুলো ছিল কি এখান থেকে নিয়ে ওইভাবে বাইরে সাজানো হয়েছে। যাই হোক, আগামী দিনে আরও সুন্দরভাবে তিনি বাগান করবেন এটাকে আশা রাখি। এর খাবার কি দিচ্ছেন? ওই জৈবিক খাবার কি দিচ্ছেন? রাসায়নিক খাবার কি কিছু ব্যবহার করেন
হ্যাঁ হ্যাঁ। রাসায়নিক খাবার ওই একটু মাঝে মধ্যে খোলের ইয়ে জল সর্ষে।
সাথে? না, রাসায়নিক বলি কেউ এই যে NPK 10-26 DAP এরকম ধরনের কোনো কিছু কি ব্যবহার করা হয়?
আমি অত নাম জানি না।
যাই হোক, দোকান থেকে যা দেয় নার্সারি দোকান থেকে মিক্সার এনে সেইভাবে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু মিক্সার এনে।
যাই হোক, খুব কম যত্নের মধ্য দিয়েও কিন্তু তিনি বাগান তৈরি করে ফেলেছেন। সত্যি খুব ভালো লাগছে। যাই হোক, আর বিশেষ কিছু নয়, এখানে রমাদির বাগান আপনারা দেখলেন। এবং যারা এখনও বেড তৈরি করেননি বা নতুন বাড়ি তৈরি করছেন, এইরকমভাবে এইরকম সুন্দর বেড বানিয়ে ফেলুন এবং প্রত্যেকটা গাছ কিন্তু যে দুর্দান্তভাবে হবে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। সেটা এই বেডে দেখেই কিন্তু আপনারা অনুভব করতে পারছেন। ফুল ফল সবজি সব কিছুই কিন্তু আপনারা এখানে করতে পারবেন। যাই হোক, এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।